আমার আব্বু গান লাগাইছে আমার জন্য। আমি আঙ্গুরগুলো যে আপা এগুলো দিছে গাছের।
To you.
Happy birthday.
To you.
আমার এই কেক রয়ে গেছে, এর মধ্যে দুইটা বানাইছে কেক।
This one is happy birthday.
Daily যদি আমার বার্থডে থাকতো তাহলে এত টেস্টি কেক খেতে পারতাম।
আমার চুলগুলোর জন্য ভালো হচ্ছে না চুল। সাফিয়ার আমি একটা ছবি তুলতেছি, দেখি দাঁড়াও।
Fire down, fire.
ওই যে, ওই যে, এখানে তাকাও।
I'm a please sing you happy birthday fire. Fire. Please, I'm a big fire. I'm so fire, fire. One, two, please.
তো আমার সারপ্রাইজ কোথায়?
Please.
Surprise.
Surprise fire.
এইটা তোমার সারপ্রাইজ।
No.
No, no.
আমার আব্বুরে দাও। আব্বু খাও তো।
You guys, you guys.
সারা ওয়ার্ল্ডে কত
Okay.
এই তো আমার এই কেকটি হয়ে গেছে। আর এখন হলো কেকটাকে ডেকোরেশন করার পালা। আমি কখনো ডেকোরেশন করিনি, এই ফার্স্ট দেখি। নাম টাম লিখতে হবে, দেখি কিভাবে ডেকোরেশন করতে পারি কি না, তাই করব। আর কেক তো আমি সবসময় বানাই, কিন্তু আমি ডেকোরেশন করিনি কখনো। আজকে আমার ছেলের বার্থডেতে দেখি ডেকোরেশন করার চেষ্টা করব, আপনাদের সাথে শেয়ার করব। এই তো তান্দুরি বানাইলাম, চিকেন তান্দুরি। পোলাও রান্না করব আর চিকেন রান্না করব ঝোল করে।
Can you 4, 4, 6, 2, 7, 8, Teddy. What? Mr. Bean, the phone.
Happy birthday to you. আসছে হবে।
No.
You like it? Like it, সব এই যে এখানে। Abu, like it? Like it? You like it? Like it? এই যে এখানে দাও।
শাফি।
এখানে লাইক it দাও। এই, ও খাবার খাবে। লাইক it দাও, লাইক it, Shafi. আমি ওর জন্য।